Action, action! Direct action! আলাউদ্দিনের ফাঁসি চাই। সর্বোচ্চ বিচারের জায়গা হচ্ছে বিজ্ঞ আদালত। এই আদালতের মধ্যে একজন মানুষকে প্রাণে মারার জন্য অপহরণ করে নেওয়ার যে চেষ্টা করেছে, এর চেয়ে আর বড় অপরাধ কিছু হতে পারে আমি মনে করি না। আমি চাই এই বিচার অঙ্গনে গিয়ে যারা এই ঘটনা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
যারা এটার মাঝে জড়িত, এরার কঠোর বিচার হইতো। এটা আমার ওয়ার্ডবাসী থেকে সবাই আমরা একমত।
ঠিক, ঠিক।
হ্যাঁ, সবাই আমরা একমত যে এভাবে তাদের আইনের আওতায় আইনা কঠোর শাস্তি হইতো।
আমরা দুইটা জায়গা, আমরা জনগণের নিরাপত্তা জায়গা, এই সব জায়গায় যদি আমরা নিরাপত্তা পাইলাম না, আমরা মানুষে এই জায়গা সম্পত্তি নিয়ে একটা অস্তান্ত কইরা মামলা সামলা করণে এইভাবে ভাড়াটি সন্ত্রাসী বিভিন্ন জায়গার সন্ত্রাস হায়ারি কইরা টাকা পয়সা না আমরা মানুষের দেশ থেকে চিরজীবন বিদায় হইতে চাই। তার বাচ্চা ওই কই যাইব, তার ফ্যামিলি কই যাইব, আমরা কই যাইমু? এই বলতে আমরা জনগণের দাবি, আমরা এটা পুরাপুর যারা বাইরে আছে আসামি শাস্তি চাই।
আমরা সর্বপ্রথম এর প্রতিবাদ ও ধিক্কার জানাই। সেই সাথে প্রশাসনে যারা আছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সেই সাথে ভবিষ্যতে যাতে এই ধরনের একটা ইতিহাস হবে, এই বিচার যাতে কেউ মব জাস্টিস না করতে পারে।
15 দিনের মধ্যে এই টাকা পিপি মহোদয়ের কাছে জমা দেওয়ার জন্য বলা হয়। পরবর্তীতে আরও 1-1.5 মাস অতিবাহিত হওয়ার পরেও আসামি পক্ষ টাকা জমা না দেওয়ার কারণে বিগত 24/6/2025 তারিখে বিজ্ঞ জেলা ও দায়রা জজ এই আসামিদেরকে আবার জামিনের আবেদন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন। জেল হাজতে প্রেরণ করার পরে এই আব্দুর রউফ হুরন আলী এবং তার সন্ত্রাসী বাহিনীরা এই আক্তার হোসেনকে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য আরেকবার একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়। সেই ষড়যন্ত্রের মাধ্যমে গত 25/6/2025 তারিখে জেলা ও দায়রা জজের সামনে আমাদের আইনজীবী সহকারী সমিতির প্রথম ফটকে এই আক্তার হোসেনকে জোরপূর্বকভাবে অন্যায়ভাবে তাকে অপহরণ করে প্রাণে হত্যার জন্য তুলে নেওয়ার সময় আইনজীবী সহকারী ও অ্যাডভোকেট মহোদয়ের মাধ্যমে এই আসামিদেরকে চারজনকে হাতে নাতে ধরা হয়, বাকিরা পালিয়ে যায়। এর মধ্যে উপস্থিত ছিল আব্দুর রউফ হুরন আলী, তার মেয়ের জামাই শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, তারপরে আজমিরিগঞ্জ এবং অলিপুর থেকে এই ভাড়াটি সন্ত্রাসীদেরকে ভাড়া করে এনে এই আক্তার হোসেনকে প্রাণে মারার জন্য যে ষড়যন্ত্র করেছিল, এই যদি এই অ্যাডভোকেট মহোদয়গণ এবং আইনজীবী সহকারী মহোদয়গণ না থাকতেন, তাহলে ওই দিন আক্তার হোসেনকে প্রাণে মেরে ফেলতো, আর আমরা এই আক্তার হোসেনকে খুঁজে পেতাম না। এরই প্রতিবাদে আজকে আমরা এই 6 নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ এই